তো দেখুন বিটলেয়ারে উইক 4 কিন্তু চলে আসছে। এর আগেও কিন্তু বিটলেয়ার 1, 2, 3 পর্যন্ত আমি ভিডিও দিয়েছি। তো উইক 4-এ জয়েন করার জন্য কীভাবে কী করবেন আমি A to Z দেখিয়ে দিব। তো তার জন্য আপনাদের কিন্তু ব্যালেন্সে কিন্তু মিনিমাম $14 $15 কিন্তু এই যে বিটিসি কিন্তু থাকা লাগবে। $15 না থাকলে কিন্তু জয়েন করতে পারবেন না, মিনিমাম $14 তো অবশ্যই থাকা লাগবে। আর এখানে আমাদের সব মিলে দেখলাম খরচ হবে $4 প্লাস খরচ হবে। আর আপনারা এখানে কোনো ডলার ডিপোজিট করে রাখতে হবে না। এর পরের যে ভিডিওগুলো ছিল উইক 2, 3, তো উইক 2, 3-তে যেরকম ডলার রাখা লাগছিল এখানে কিন্তু কোনো ডলার রাখা লাগবে না। উইথড্র করতে হবে, ব্রিজ করতে হবে, এইগুলো করতে হবে আর কি, স্টেক করতে হবে, আর পুনরায় আবার আপনি উইথড্র করতে পারবেন। তো সেক্ষেত্রে দেখুন আমার কিন্তু কম আছে, তো সেটা বানিয়ে নিব আমি এই বিটিসি বানিয়ে নেওয়ার জন্য। তো ফার্স্ট দেখুন এটা বানাবেন কীভাবে, তো এই ডিসকভার আসার পরে যে ছোট্ট তীরের এইখানে চলে যাব। যাওয়ার পর এটা কিন্তু আমি ভিডিওতে দেখিয়ে দিয়েছিলাম, তবুও আমি এখন যেহেতু আমার লাগবে সেহেতু আমি ভিডিওতে আবার একবার দেখিয়ে দিচ্ছি। যাওয়ার পর এখানে বিটলেয়ার উইক 1-এ চলে যাবেন, একেবারে দেখুন উইক 6 যে উইক ক্যাম্পেইনটা আছে একেবারে উইক 1-এ চলে যাবেন। যাওয়ার পর এখানে জয়েন নাওতে যাবেন। জয়েন নাওতে যাওয়ার পর দেখুন এই যে বিটলেয়ারের এই যে ফার্স্টে দেখুন এই যে দেখুন হোল্ড 0003 BTC, এই যে এইখানে একটা ক্লিক করে নিই। কমপ্লিটে ক্লিক করার পর এখানে ভিউ টাস্কে একটা ক্লিক করে নিয়েছি। ভিউ টাস্কে ক্লিক করার পর ওয়ালেট কানেক্ট করবেন। ওয়ালেট কানেক্ট করার পর দেখবেন এরকম আসবে। আসলে এই যে এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করলে আমরা দেখতে পাবেন এই যে দুইটা সাইটের। তো যাই হোক এখানে আসার পর আমরা কত ডলার দিয়ে এই বিটিসিটা বানাবেন সেটা সিলেক্ট করুন। তো নিচেই দেখুন এখানে কিন্তু অপশন আছে কত ডলার দিয়ে কী বানাবেন, সব কিছুর অপশন কিন্তু নিচের দিয়ে কিন্তু দেওয়া আছে। তো দেখুন সেক্ষেত্রে আমার দুইটা ফোনে যেহেতু করবো সেহেতু আমি $30 বানিয়ে নেবো। তো সেক্ষেত্রে দেখুন এখানে $30 কোনো অপশন নেই, তো সে আমি বানিয়ে নেবো। দেখুন এই যে 20, এখানে 20 দেওয়া আছে, আমি 20 দিব, সমস্যা নাই, 20 দিব। দেওয়ার পরে এখানে নিচে এই যে পারচেস এখানে একটা ক্লিক করে, এখানে ক্লিক করার পরে ওকেতে ক্লিক করবো। ওকেতে ক্লিক করার পরে এখান থেকে আমি দিব ইউএসডিটি, এই যে দেখুন এই নিচেরটা দিব ইউএসডিটি বিএসসি অ্যাড্রেস, এটা দিব। দেওয়ার পর এখান থেকে অ্যাড্রেসটা কপি করবো, করার পর এখানে কমপ্লিটে ক্লিক করবো। কমপ্লিটে ক্লিক করার পর এখান থেকে ওকে দিয়ে দেবো। দেখুন $20 সিলেক্ট করেছি, কিন্তু আমি এখান থেকে কিন্তু $30 বানিয়ে নিব। তো $20 সিলেক্ট করার পর আমি চলে যাবো আমার এক্সচেঞ্জে, ওখান থেকে কপি করে নেবেন, সমস্যা হবে না। তো এখান থেকে আমি এক্সচেঞ্জে যাবো। এক্সচেঞ্জে যাওয়ার পর এখানে ও যে অ্যাড্রেসটা নিয়ে আসে ওই অ্যাড্রেস আমি ইউএসডিটি উইথড্র করবো। তো উইথড্রতে ক্লিক করতেছি, তারপরে এখানে সেন্ড বাই ক্রিপ্টোতে ক্লিক করতেছি, এখানে অ্যাড্রেসটা দিয়ে দেবো। অ্যাড্রেসটা দিয়ে দিয়ে এখানে নেটওয়ার্ক দেবো স্মার্ট চেইন বিএনবি। এবার আপনাদের যত প্রয়োজন আছে সেইটা দিয়ে দেবেন। আমি যদি এখন $15 দিই ওখানে $15 যাবে, এখন যদি আমি $17 দিই ওখানে $17 যাবে। তো এখানে আমি $20 সিলেক্ট করছি, সেক্ষেত্রে আমি দুইটা ফোনে করবো, যেহেতু আমি $30 দিয়ে দিলাম। দেওয়ার পর এখানে উইথড্রতে একটা ক্লিক করবো। তো উইথড্রতে ক্লিক করার পর এখানে কনফার্মে ক্লিক করে দেখুন $30 কিন্তু আমি এখানে পাবো। তো কনফার্মে ক্লিক করার পর এখান থেকে আমি ফিঙ্গারটা দিয়ে দেবো।
তো উইড্রো এখানে কনফার্ম করে দেবো উইড্রোটা। তো উইড্রো কনফার্ম করে দেওয়ার পরে এটা কিন্তু দেখুন উইড্রো সাকসেসফুল। এবার এখান থেকে কিছুক্ষণ পরে 2 থেকে 3 মিনিটের ভিতরে দেখবেন এখানে আমি কিন্তু $20 সিলেক্ট করছিলাম, তবু কিন্তু $30 এখানে পাবো। যেটা মারবেন সেটাই পাবেন এখানে, ওটা কোনো সমস্যা না। তো এখানে বেশ কিছুক্ষণ আমি একটু অপেক্ষা করব। তো এখানে 2 থেকে 3 মিনিট পরে কিন্তু আমার বিটিসিটা চলে আসছে। আমি সিলেক্ট করছিলাম $20, $30 কিন্তু পেয়ে গেছি। আসলে $30 পাইনি, আমি পাইছি $29.50, 50 সেন্ট তারা কিন্তু ফি কাটছে, আর আগে ছিল আমার $5 মতো ছিল। তো দেখুন আমার সব মিলে কিন্তু এখানে $34.80 আছে। তো আমি দেখবো কত ডলার ফি কাটে, $34.80 আছে। এবার আমি ডিসকভারে ক্লিক করব। ডিসকভারে ক্লিক করার পরে এখানে উইক 4-এ চলে যাবো আমি। তো এইখানে আসার পর দেখবেন এই যে ডিসকভার আসার পর উইক 4 আছে। উইক 4-এ ক্লিক করার পরে এখানে দেখুন জয়েন নাওতে একটা ক্লিক করুন। তো আমি জয়েন নাওতে ক্লিক করলাম। তো নতুনভাবে আমি দেখুন আমাদের সামনে জয়েন করে দেখাবো। তারপর এখানে ওপরে দেখবেন জয়েন ক্যাম্পেইন বলে একটা অপশন আছে, ওখানে ক্লিক করে জয়েন ক্যাম্পেইনে জয়েন করবেন। করার পর এখানে ফার্স্টে বরাবরের মতো দেখুন এখানে টুইটারের টাস্ক আছে। তো টুইটারের টাস্কটা অবশ্যই কমপ্লিট করে নেবেন। তো টুইটারের টাস্ক এখানে ক্লিক করে ফার্স্টটা ক্লিক করে ফলো দিবেন, লাস্টটা ক্লিক করে রিটুইট করবেন, করে কমপ্লিটে ক্লিক করবেন, কমপ্লিট হয়ে যাবে। তো এগুলো আমি করে নিচ্ছি। তো দেখুন টুইটারের টাস্ক কিন্তু আমি কমপ্লিট করে ফেলছি। তারপর নিচের দিকে যে টাস্কটা আছে সেটা করতে হবে। তো ফার্স্টে আমি এই টাস্কটা দেখাবো। তো তারা বলছে দেখুন ESTBTC বানাতে হবে, 0.0001 দিয়ে ESTBTC একটা সোয়াইপ করতে হবে, তাহলে এই টাস্কটা উঠবে। তো তার জন্য এখানে আমি এই যে এইখানে একটা ক্লিক করব। তো দেখুন তার জন্য আমি কমপ্লিট একটা ক্লিক করবো। তো কমপ্লিটে ক্লিক করার পর এখানে দেখুন $60,000 রিওয়ার্ড পুল। তো এখানে কিন্তু র্যান্ডম কিন্তু 1000 উইনারকে দিবে। এইখানে কিন্তু রিস্ক আছে একটা, তো রিস্ক থাকলেও কিছু করার নেই, যেহেতু আগে থেকে আমি জয়েন করছি আমি সেহেতু জয়েন করবো, সমস্যা না। তো ফার্স্ট এখানে এই যে কমপ্লিট নাওতে একটা ক্লিক করবো। কমপ্লিট নাওতে ক্লিক করার পরে তারপর দেখুন আপনারা চলে আসবেন এখানে তাদের নিজস্ব সোয়াইপে চলে আসবেন। তারপর এখানে কানেক্ট ওয়ালেটে ক্লিক করবেন। তো বিট সোয়াইপে আসার পরে এখানে আমি বিনান্স অ্যাকাউন্টটা এখান থেকে আমি কানেক্ট করে নিচ্ছি। তো কানেক্ট করে নেওয়ার পরে এখানে দেখবেন আমাদের বিটিসি প্লাস সলভ বিটিসিটা এখানে শো করবে। তো এখানে আসার পরে ফার্স্টে এখানে এই যে বিটিসিবিতে একটা ক্লিক করুন। এখানে ক্লিক করার পর ফার্স্টে আমাদের এই যে বিটিসিটা যেখানে ডলার শো করছে এই বিটিসিটা সিলেক্ট করবেন। তারপর এখানে দেবেন 0 পয়েন্ট, তারপর আমরা দেবেন 0.0001 দেবেন। দেওয়ার পর এখান থেকে সোয়াইপ একটা ক্লিক করুন। তো সোয়াইপে ক্লিক করার পরে এখান থেকে সোয়াইপটা করে নেবেন অবশ্য। আর এটা কিন্তু STBTC থাকবে নিচে। তারপর এখানে কনফার্ম দেবেন। দেখুন এখানে কিন্তু $1.84 ফি যাচ্ছে। তো আসলে এত ফি কাটে না, $1.84 থেকে হয়তো 50 সেন্ট 60 সেন্ট ফি কাটে। তো এখানে কিন্তু বেশ পরিমাণে একটা খরচের একটা বিষয় আছে। তো চাইলে আপনারা করতে পারেন, না করলে করতে পারেন, সমস্যা না। তো এটা করার পরে একটু অপেক্ষা করবেন এখানে। তো সোয়াইপটা কমপ্লিট করার পরে এখান থেকে ব্যাগে ক্লিক করবেন। একটা ব্যাগে ক্লিক করার পরে দেখবেন এই টাস্কটা কমপ্লিট হয়ে যাবে। তো আমি সোয়াইপ যেহেতু করে নিয়েছি, এখানে করাতে দিব, দেওয়ার পরে এখানে চলে যাবো। যাওয়ার পর এখানে ভেরিফাইতে একটা বাম সাইডে ভেরিফাইতে একটা ক্লিক করবো। দেখুন এখানে কিন্তু আমার ভেরিফাই হয়ে গেছে। এখানে কিন্তু $60,000 1000 জনকে দিবে, তো র্যান্ডম 1000 জনকে দিবে। তো সেক্ষেত্রে ভালো, তারা কিন্তু ভালো একটা রেওয়ার্ড পাবে। তো আমি এখানে জয়েন হয়ে নিলাম। তো এটা ভাগ্যের কাছে আমার সমস্যা না। কিন্তু এই যে রেওয়ার্ড পোলটা আছে এখানে দেখুন তারা বলছে 0.0001 BTC deposit করতে হবে। তো দেখুন এখানে কমপ্লিটে ক্লিক করুন। কমপ্লিটে ক্লিক করার পর এখানে কিন্তু রেওয়ার্ড পোল আছে কিন্তু 6 লক্ষ ডলারের রেওয়ার্ড পোল আছে, র্যান্ডম 50, দেখুন র্যান্ডম 50K মেম্বারকে দিবে। দেখছেন এখানে কিন্তু একটা ভালো একটা রেওয়ার্ড কিন্তু এখানে আছে 50K member. তো এখানে 50K মানুষ তো এখনো জয়েন হয়নি। দেখুন টোটাল পার্টিসিপেট 5000 মানুষ, আর এখানে খুব বেশি মানুষ জয়েন করে না, তারা ঘুরে ঘুরে চলে যায়। তারপরে এখানে আসার পরে কমপ্লিট নাওতে ক্লিক করুন। তো কমপ্লিট নাওতে ক্লিক করার পরে ওখানে এসে কমপ্লিট নাওতে ক্লিক করার পর উপরে দেখবেন কানেক্ট ওয়ালেট কানেক্ট আছে। এখানে ওয়ালেট কানেক্টটা ক্লিক করে এখানে আমাদের বিনান্সটা সিলেক্ট করে এখানে দেখুন সিম্পলভাবে ওয়ালেটটা এখানে কানেক্ট করে নেবেন। কানেক্ট করে নেওয়ার পরে তো এইখানে আসার পরে এখান থেকে নিচের দিকে যাবেন, এইভাবে নিচের দিকে যাবেন, যাওয়ার পরে EST BTCটা খোঁজ করবেন। তো এখান থেকে নিচের দিকে যাওয়ার পরে এই যে দেখুন আমার আবার EST BTC এই যে অপশনটা এইখানে চলে আসবেন। মিডলের দিকে দেখবেন এই অপশনটা পাবেন, এই যে EST BTC। তারপর এখানে ডিপোজিটে একটা ক্লিক করুন। ডিপোজিটে ক্লিক করার পরে এখানে নেটওয়ার্কটা আগে সিলেক্ট করুন। দেখুন নেটওয়ার্কটা সিলেক্ট করার পরে এখানে দেখবেন এরকম আসবে। আসার পরে এখানে ম্যাক্সে একটা ক্লিক করবেন। তো ম্যাক্সে ক্লিক করার পরে তারপরে এখানে আসার পরে নেটওয়ার্কটা এখান থেকে সিলেক্ট করুন। তো নেটওয়ার্কটা সিলেক্ট করার পরে এখানে দেখুন আমি একটু দেখিয়ে দিই, এখানে কিন্তু এই যে এইখানে বাম সাইডে এইখানে একটা ক্লিক করুন। এখানে ক্লিক করার পরে এটা দিবেন বিট লেয়ার দিবেন। এখানে বিট লেয়ার দেওয়ার পরে এইখানে দিবেন, দেখুন এখানে আছে কিন্তু WBTC। এখানে ম্যাক্স দিলে কিন্তু WBTC হবে না। এখানে কিন্তু দেখুন এখানে সিলেক্ট করতে হবে। এখানে ক্লিক করে সিলেক্ট করবেন EST BTC। এই যে দেখুন মিডলের 3 নম্বরে আছে EST BTC যেটা বানিয়েছিলেন ওটা দিবেন। দেওয়ার পরে এখানে ম্যাক্স দিবেন। ম্যাক্স দেওয়ার পরে আর ওইখানে অবশ্যই 0001 দিবেন না, ওইখানে 000101 দিবেন, দিয়ে এটা বানাবেন। তো সেক্ষেত্রে আপনারা বানাতে পারেন, তো সমস্যা না। তো দেখুন এইখানে এটা ম্যাক্স দিবেন, দেওয়ার পর এখানে অ্যাপ্রুভে একটা ক্লিক করেন। তো অ্যাপ্রুভে আমি একটা ক্লিক করতেছি, নিচে যেটা থাকবে অটোমেটিক সেটা থাকবে, সমস্যা না। তো উপরে দিবেন ST BTCটা দিবেন, দেওয়ার পর এখানে অ্যাপ্রুভে একটা ক্লিক করবেন, তারপর এটা অ্যাপ্রুভ করবেন। তো অ্যাপ্রুভটা আমি এখান থেকে করে নিচ্ছি। অ্যাপ্রুভ করার পর এখানে ডিপোজিট বলে একটা অপশন আছে, ডিপোজিটটা করে নেবেন। তো আমি ডিপোজিটে একটা ক্লিক করতেছি। অ্যাপ্রুভ করার পরে তারপর ডিপোজিটে ক্লিক করার পর এখান থেকে কনফার্ম করে দেবেন। তো আমি কনফার্মটা করে দিলাম এখান থেকে। তো দেখেন এখান থেকে ডিপোজিট সাকসেসফুল। তো এখান থেকে আপনারা চাইলে এখন উইড্রো করতে পারেন। তো দেখুন এখানে উইড্রোতে ক্লিক করে উইড্রো করতে পারেন। তো উইড্রোটা আমি পরবর্তীতে দেখিয়ে দেবো, সমস্যা না। তো উইড্রোটা করার জন্য আমি পরবর্তীতে দেখিয়ে দেবো, তার জন্য আমি ব্যাগে ক্লিক করবো, আগে টাস্কটা উঠিয়ে আসবো। তো এখান থেকে আমি ব্যাগে ক্লিক করতেছি। ব্যাগে ক্লিক করার পরে এখান থেকে আমি ভেরিফাইতে একটা ক্লিক করবো। তো ব্যাগে ক্লিক করতেছি, ব্যাগে চলে যাওয়ার পরে এখান থেকে এই যে কাজটা করছিলাম আমি, এখানে একটা ক্লিক করার পর এখানে ভেরিফাইতে একটা আমি ক্লিক করবো। তো দেখুন ভেরিফাইতে ক্লিক করার পর ভেরিফাই হয়ে যাবে, সমস্যা হবে না, আপনাদের এখানে ভেরিফাই হয়ে যাবে। তো অবশ্যই কিন্তু 0001 BTC ওখানে নিয়ে আসবেন, এখান থেকে কিন্তু তৈরি করে নেবেন। আমি যেভাবে দেখিয়েছি সেভাবে করবেন, সমস্যা হবে না। তো সেক্ষেত্রে নিচের দিকে দুইটা টাস্ক আমি দেখিয়ে দিই, তারপরে এই কয়টা কাজ আমি দেখিয়ে দিব। তো নিচের দিকের কাজ আছে, এখানে ক্লিক করে এখানে তারা কি বলছে দেখেন, এখানে তারা বলছে ভিজিট করে আসতে। তো ভিজিট করে আসবো এখানে ক্লিক করে। তো ভিজিট করে আসার পরে এটা কমপ্লিট হয়ে যাবে। কমপ্লিট হয়ে যাওয়ার পরে নিচের দিকে একটা টাস্ক আছে, এই যে দেখুন এই কমপ্লিটে ক্লিক করে ভিজিট তো করাই হয়ে গেছে, এটা কমপ্লিট হয়ে যাবে। যাওয়ার পর এখানে লাস্টের যে টাস্কটা আছে, লাস্টের টাস্কে বলছে তারা তাদের মেন সাইটে একটা চেক ইন করবেন। তো মেন সাইটে চলে যাচ্ছে, যাওয়ার পর এখানে ওয়ালেটটা কানেক্ট দেবেন, দিয়ে একটা চেক ইন করে নেবেন। দেখুন আমি ওয়ালেটটা কিন্তু এখান থেকে সিম্পলভাবে কিন্তু কানেক্ট করে নিলাম। কানেক্ট করে নেওয়ার পরে এখান থেকে একটা চেক ইন করে দেবেন। তাদের সাইটে দেখুন এই যে চেক ইনে একটা ক্লিক করুন, চেক ইনে ক্লিক করার পরে একটা চেক ইন করবেন। তো আমি চেক ইন করতে গেলেও কিন্তু ফি কাটবো, তো আমি চেক ইনটা করে নিচ্ছি। তো দেখুন চেক ইনটা করে নিচ্ছি, চেক ইনটা কিছুক্ষণ পরে কিন্তু চেক ইনটা হয়ে যাবে। দেখুন চেক ইন কিন্তু সাকসেসফুল হয়ে গেছে। তারপর এখানে কিছুক্ষণ অপেক্ষা করুন, হয়ে যাবে। তারপর এখান থেকে ব্যাকে ক্লিক করুন, করার পরে এই যে টাস্কটা আছে এটা ভেরিফাইতে ক্লিক করুন, এটা ভেরিফাই হয়ে যাবে। হয়ে যাওয়ার পরে এখান থেকে আমি ডলারটা উঠিয়ে নেব। তো ডলারটা উঠিয়ে নেওয়ার জন্য এই যে ফার্স্টে যে ডিপোজিট করছিলেন এখানে তো 0001 দিয়ে সোয়াইপ করবেন ফার্স্টে, তারপর এখানে ডিপোজিট করবেন, দেখিয়ে দিয়েছি কীভাবে। তারপর এইখানে আবার চলে যাবেন, তারপর এখানে ভিউ টাস্কে চলে যাবেন। তো ভিউ টাস্কে যাওয়ার পরে সেম জায়গাতে আবার চলে যাবেন। এখানে আসার পর এখান থেকে নিচের দিকে যাবেন, যাওয়ার পরে এখানে আমরা যে পেজে চলে গেছিলাম, এই যে দেখুন যে পেজে গেছিলেন ওইখানে চলে যাবেন। তো তার জন্য কিন্তু দেখুন এই যে নিচের দিকে দেখুন, এই যে দেখুন STBTC এই অপশনে চলে গেছিলাম। যাওয়ার জন্য এখানে ডিপোজিটে একটা ক্লিক করেন। তো এটা কিন্তু ফার্স্টের টাস্ক কিন্তু ছিল, ডিপোজিটে ক্লিক করেন। ডিপোজিটে ক্লিক করে কিন্তু এখানে দেখুন এসে ডিপোজিটটা ফার্স্টে কীভাবে করবেন সেটাও কিন্তু আবার একটু দেখিয়ে দিই। এখানে বিট লেয়ার দেবেন, দিয়ে এখানে নিচে যা থাকবে থাকবে, এখানে WBTC থাকবে, WBTC-র উপর ক্লিক করে এখানে STBTC-টা দিবেন। STBTC দিয়ে ম্যাক্স দিয়ে এখানে মানে অ্যাপ্রুভ করে উইড্রোটা এইটা করবেন ডিপোজিট। তারপরে ডিপোজিট করার পরে দেখুন আমার যেহেতু ডিপোজিট করা হয়ে গেছিলো, এবার ডলারটা তো উইড্রো করতে হবে, তার জন্য এখানে উইড্রোতে একটা ক্লিক করুন। তো উইড্রোতে ক্লিক করতেছি আমি। উইড্রোতে ক্লিক করার পরে এখানে যেটা থাকবে থাকবে, কোনো সমস্যা না এখানে। তারপরে আমরা পুনরায় আবার STBTC-টা বানিয়ে নিব। তো এখানে উইড্রোতে ক্লিক করতেছি, তারপর এখানে ম্যাক্সে একটা ক্লিক করবো। ম্যাক্সে ক্লিক করার পরে নিচে দেখবেন আমাদের অ্যাপ্রুভ বলে একটা অপশন আসবে, অ্যাপ্রুভে একটা ক্লিক করবেন। তো অ্যাপ্রুভে একটা ক্লিক করুন। তো অ্যাপ্রুভে আমি ক্লিক করতেছি। অ্যাপ্রুভে ক্লিক করার পরে একটু অপেক্ষা করবেন এখানে। তো সিম্পলভাবে অ্যাপ্রুভ করুন প্লাস উইড্রোটা করবেন। তো দেখুন আমি অ্যাপ্রুভটা এখান থেকে করে নিচ্ছি। অ্যাপ্রুভটা করার পর এখানে নিচে দেখবেন উইড্রো আছে, উইড্রোটা করে নেবেন। তো আমি উইড্রোটা এখান থেকে করে নিচ্ছি। তো উইড্রো কনফার্ম দেবো, তো কনফার্ম দিয়ে এখানে উইড্রোটা করে নিলাম। নেওয়ার পরে দেখবেন কিছুক্ষণ পরে কিন্তু উইড্রো সাকসেসফুল হয়ে যাবে। এবার আপনারা ওইখানে যেয়ে সোয়াইপটা করে নেবেন। তো দেখুন উইড্রো কিন্তু সাকসেসফুল হয়ে গেছে। আমি এখন ব্যাক দিয়ে কিন্তু চলে যেতে পারি। তো দেখুন ব্যাক দিয়ে চলে যাবো, উইড্রো সাকসেসফুল। তো তার জন্য এখানে আপনারা চলে যাবেন ফার্স্টে, যেহেতু এখানে ডিপোজিট করছেন, ডিপোজিট করে উইড্রো দিয়েছেন, এবার সোয়াইপ করে আপনারা বিটিসিটা বানিয়ে নেবেন। তো এখানে কমপ্লিটে ক্লিক করুন। কমপ্লিটে ক্লিক করার পর ভিউ টাস্কে ক্লিক করুন। ভিউ টাস্কে ক্লিক করার পরে এখানে সিম্পলভাবে ওটা সোয়াইপ করে নেবেন। তো এখানে আসার পরে কী করবেন আমি দেখিয়ে দিচ্ছি। তো এখানে আমরা যেহেতু এসটিবিটিসিটা আছে সেহেতু এখানে বিটিসিতে ক্লিক করেন। বিটিসিতে ক্লিক করার পর এই যে দেখুন ফার্স্টে এসটিবিটিসি দিবেন, আর নিচে দিবেন, নিচে কিন্তু দিবেন অবশ্য দেখুন এই যে নিচে দিবেন বিটিসি, নিচে কিন্তু বিটিসি দিবেন। এখানে নিচে এই যে বিটিসি আছে এই বিটিসি দিবেন। ফার্স্টে এসটিবিটিসি দিবেন, দেওয়ার পর এখানে ম্যাক্সে ক্লিক করেন। ম্যাক্সে ক্লিক করার পরে এটা সোয়াইপ করবেন। এখানে অ্যাপ্রুভ, ফার্স্ট এখানে অ্যাপ্রুভে একটা ক্লিক করুন। অ্যাপ্রুভে ক্লিক করার পরে এখানে সোয়াইপটা করে নেবেন। তো দেখুন আমি অ্যাপ্রুভটা করে নিচ্ছি, অ্যাপ্রুভে ক্লিক করে অ্যাপ্রুভ করবেন, তারপর সোয়াইপটা করবেন। তো অ্যাপ্রুভটা করে নিচ্ছি আমি। দেখুন অ্যাপ্রুভটা করে নিচ্ছি, 31 সেন্ট ফি কাটবে। এখানে বেশ কিন্তু ফি আছে, আসলে 31 সেন্ট কিন্তু কাটবে না। তারপর অ্যাপ্রুভ করার পর নিচে দেখবেন সোয়াইপ আসবে। দেখুন অ্যাপ্রুভ হয়ে গেছে, এবার সোয়াইপে ক্লিক করুন। তো সোয়াইপে আমি একটা ক্লিক করতেছি, সোয়াইপে ক্লিক করে একটু অপেক্ষা করবো। দেখুন এখান থেকে সোয়াইপটা করে নেবে, $1.77 কিন্তু ফি, তো এত ফি কাটবে না। তো সোয়াইপটা করে নিলাম। সোয়াইপটা করে নেওয়ার পরে এখান থেকে আমি ব্যাগে চলে যাবো। সোয়াইপটা হয়ে গেলে তারপর আমি দেখবো যে আমার কত ডলার আছে আর আগে কত ডলার ছিল। তো দেখুন সোয়াইপ কিন্তু আমার কিন্তু কমপ্লিট হয়ে গেছে এখান থেকে। তো এখান থেকে আমি এবার পুনরায় সব কিছু কেটে দিব, দিয়ে ব্যাগে চলে যাব, যে আমি ডাইরেক্ট আমার ওয়ালেটে চলে যাব। তো আমার ওয়েব3 ওয়ালেটে চলে যাচ্ছে। এখান থেকে সব কিছু ব্যাগ দিয়ে দিয়ে ওয়েব3 ওয়ালেটে চলে যাব। তো এখানে অ্যাসেসটা আসার পরে দেখুন আমার কিন্তু আছে কিন্তু এখন $31.32। তো আমার কিন্তু ভিডিওতে দেখিয়ে দিয়েছিলাম, আমার ছিল কিন্তু $34.80 ছিল। তো $34.80 ছিল, সেখান থেকে কিন্তু এখন আছে আমার $31 20 21 19 সেন্টের মতো। তো সব মিলে কিন্তু আমার $3.60 মতো ফি কাটছে আর কি সব মিলিয়ে। তো দেখুন এই অফারে জয়েন করতে গেলে আমাদের $3.50 মতো খরচ হবে। তো $3.50 এটা ফি হিসেবে যাবে, আর যেটা কাজে লেগেছে সেটাও কিন্তু আমি উইথড্র করে নিয়ে আসছি। তো এইভাবে সকালে জয়েন করবেন।